আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? একটু ভালো, আশা করি অনেক ভালো আছেন। তো আমি আছি এই মুহূর্তে তেজপুর ডিস্ট্রিক্টের মধুপুর অঞ্চলে। তো এখানে আসছি, দেখুন স্টেডিয়াম, এটা সুন্দর একটা স্টেডিয়াম। আর এখানে হয়তো এই ছেলেরা জন্য জাল লাগানো হয়েছে। তো এখানে আসি খুবই সুন্দর এবং এতটাই ভালো লাগে এখানে এসে, তাই আমি এখানে একটু ঘুরতে আসলাম। তো আমরা যখন টিভিতে দেখি যে ক্রিস ফিল, এগুলো হয়তো মনে মনে ভাবছি যেগুলো হয়তো লাগানো প্লাস্টিকের ঘাস। তো আমি এই মুহূর্তে আছি তো সেই ফিল্ডের মধ্যে, যারা ক্রিকেট খেলে তো সেই ফিল্ডের মধ্যে আছি। তো দেখুন, এগুলো আসলে অরিজিনাল ঘাস, এগুলো কিন্তু কোনো প্লাস্টিকের এবং কোনো বানানো কোনো ঘাস নয়। আসলে ফিল্ডে এরকমই হয়, মানে এত সুন্দর সুন্দর লাগছে, একটা জঙ্গল পর্যন্ত কিছু নাই। তো আমি রোদ্রের মধ্যে, প্রচুর রোদ্রের মধ্যে দেখতে পাচ্ছেন ভিডিও করছি, একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আমরা দেখতে পাচ্ছেন এইগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন আমার পেছনে, এগুলোতে ইনশাল্লাহ কাজ করি। আমি এখন চিন্তা করে দেখলাম যে এই যে এই দেখছেন মাঝখানে যেখানে স্টাম্প গাড়া হয়, বোলিং করা হয়, ক্রিজ বলে এটাকে। তো এই ক্রিজটা মনে হচ্ছে অন্য জায়গার মাটি লাগিয়ে দেওয়া হয়েছে এখানে, মানে এই ফিল্ডের মাটি এটা নয়, হয়তো এগুলা মাটি এক্সট্রাভাবে কেটে এনে এখানে রাখা হয়েছে। তো এটা স্পষ্ট বুঝতে পারছি এখানটার। তো প্রায় এখানে আমরা তো হিসাব করি যে আধা বিঘা, মানে আধা বিঘা জায়গার মতো, না আধা বিঘা না, আধা বিঘা কম আছে। তো এখানে এক্সট্রা ভাবে মাটি লাগানো আছে আর কি। তো এই দেখতে পাচ্ছেন এখানে পিছনে এই বল করে যেখানে স্টাম্প লাগানো হয়, বোলিং করে প্লেয়াররা, ব্যাটিং ধরে, সে জায়গাটা এক্সট্রা মাটি। তো এখানে সে বুঝতে পারলাম আর কি জিনিসটা। আমি খুবই গর্বিত ভারতবর্ষতে জন্মগ্রহণ করে। আসলে এই ভারতবর্ষটা এত বিশাল দেশ, সেটা যদি না ঘোরা যায়, না দেখা যায়, সেটা বোঝাই যায় না যে আসলে এই ভারতবর্ষটা কী বা কতটুকু জায়গা আমরা থাকি। তো আসলে আমাদের খুবই একটা ভাগ্য ব্যাপার আছে এখানে। হয়তো অনেকেই অনেক দূর দূর থেকে ভারতে অনেক দৃশ্য দেখতে আসে। আমাদের আসামের লাস্ট ডিস্ট্রিক্ট হলো তিনসুকিয়া, এদিকে আর ধুবড়ি ডিস্ট্রিক্ট, এই দুটো ডিস্ট্রিক্ট মানে লাস্ট সীমানায় আমাদের আসামের পড়ে গেছে। তো বন্ধুরা, কে কে ভারতকে একটু ভালোবাসেন অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন। আর যদি আমার ভিডিওগুলো অ্যাকচুয়ালি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ফলো করে রেখে দিবেন ইনশাআল্লাহ।